তো দেখো বন্ধুরা, সকালবেলায় আমি ঘুম থেকে উঠে পড়েছি। সবাইকে গুড মর্নিং। তো উঠে আগে সিঁড়িটা ধুয়ে দিলাম, দিয়েই তারপরে চলে এসেছি এই যে বিছানা গোছাতে। আমার হাজবেন্ড উঠে গেছে, যেহেতু বেরোবে তারা আছে, তার জন্যে ব্রাশ করতে গেছে। তো সেই ফাঁকে আমি ভাবলাম বিছানাটা গুছিয়ে নিই। তো বিছানাটা গোছানোই হবে, এখন ঘর ঝাড় দেওয়া হবে না, যেহেতু বেরিয়ে যাবে তার জন্য সিঁড়িটা ধুয়ে দিলাম। তো কম মানে বলে আর কি যে বাইরে একটু জল দিয়ে দিতে হয়, কারণ বাসি ঘরে যেতে নেই, মানে কাজে মানে কোনো কাজে বা শুভ কাজে বেরোলে, তার জন্যে সিঁড়িটা একটু ধুয়ে দিলাম আগে, কারণ ঘর ঝাড়টা পরে দেবো। আর এই বিছানাটা গোছানো হয়ে গেলেই তারপরে হাজব্যান্ডকে দিয়ে দেবো হচ্ছে দেখো টিফিন। তো টিফিন বলতে মুড়ি আর ঝুড়ি ভাজা নিয়ে যাবে, যেহেতু ওবেলা চলে আসবে সন্ধেবেলা, তো সন্ধেবেলা এসে খায় আর কি, তো ভাত খাবে, তার জন্যই মুড়ি ঝুড়ি ভাজা দিয়ে দিলাম, নিয়ে যাবে এটা এখন। আর এটা দুপুরবেলা খাবে। আর এই যে দেখো ব্যাগে নিয়ে নিল, এবার বেরিয়ে গেল হাজব্যান্ড। তারপরে আমি লেগে পড়লাম বাসি কাজে। তো ঘর প্রথমে ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি, ঘর বারান্দাটা ঝাড় দিয়ে দেবো, দিয়ে তারপর পরবর্তী বাসি কাজগুলো আস্তে আস্তে করবো আর কি। তো আজকে উঠেছি হচ্ছে সাতটার সময়। তো আমার বড় মেয়ে উঠে গেছে, বড় মেয়ে উঠে গেছে, আর আমার ছোটো মেয়ে এখনও ঘুমাচ্ছে। তো চা খাওয়া হয়ে গেছে আমার, চাটা খেয়ে আমার হাজব্যান্ড আমি চা খেয়েছি, আমার বড় মেয়ে চা খাবে না বললো, তা কারণ ঘুমোচ্ছিলো তার জন্য। তো সেই জন্য আমরা দুজনেই চা খেয়ে নিলাম। আর চা খেয়েই লেগে পড়েছি কাজে আর কি। তা ভাব বসেছিলাম একটুখানি, ভাবলাম বসে থাকলেই দেরি হবে কাজের, কারণ নিজেকে যেহেতু করতে হবে তার জন্য। তো আজকে তো চোদ্দো শাক, তো আমার যাকে বলে দিয়েছি চোদ্দো শাক আনতে, কারণ শাকওয়ালাকে ফোন করেছিল, বললো অল্প আছে আর তাড়াতাড়ি নিয়ে যাও নাহলে শেষ হয়ে যাবে। তো তার জন্য আনতে দিয়ে দিয়েছি। আর তারপরে ঘর বারান্দা ঝাড় দিয়ে আমি চলে এসেছি যে বাইরেটা একটু ঝাড় দেওয়ার জন্য। তো বাইরেটায় মানে আমার ছোটো মেয়ে জানলা দিয়ে কাগজ কুচিয়ে কুচিয়ে ফেলে, তো ওইগুলোই একটু নোংরা হয়, ওগুলো একটু ঝাড় দিই, তাছাড়া আর কিছু হয় না। এখানে গাছ টাছ কিছু নেই তো, তার জন্য অতটা পাতা টাতা পড়ে না। তো দেখতেই পাচ্ছ তোমরা এই যে কাগজ টাগজগুলোই পড়ে আছে, তো ওগুলোই একটু ঝাড় দিয়ে দিচ্ছি আর কি। আর তারপরে ঝাড় দেওয়া হয়ে যাওয়ার পরেই চলে এসেছে যে বালতিতে, বালতি নিয়ে বালতির মধ্যে জল নিয়ে নিচ্ছে এখন। তো কতগুলো কাপড় ভিজিয়ে রাখবো, তো কাপড় কাচবো আর কি। তো আমার রোজই কাচাকুচি হয়, অল্প আধটু করে রোজেরই কাচতে হয় আর কি।
কারণ একটা মানুষ কাচার আর চারটে মানুষ পরার, মানে আমরা চারজন মেম্বার, তো চারজন পরি আর আমি কাচার মধ্যে আমি একাই। তো মেয়ে টুকিটাকি, বড় মেয়ে টুকিটাকি কাচে, সেরকমভাবে কাচে না, আমাকেই কাচতে হয়। তো আমার একটা চুড়িদার, নাইটি, সায়া আর আমার হাজব্যান্ডের গেঞ্জি জাঙ্গিয়া, এইটুকুই কাচবো। আরও কাচার আছে কিন্তু আজকাল বেশি কাচবো না, যেহেতু একটু কাজ আছে, দেখতেই পাচ্ছ তোমরা, বাসন পড়ে আছে, বাসন মাজবো। তার জন্য ভাবলাম আবার আজকে চোদ্দো শাক রান্না করতে হবে, আর মাংস আনতে যাব, আজকে মাংস রান্না করব, যেহেতু রবিবার, তার জন্য। তো গামছাটাও মেখে দিলাম, গামছাটাও কাচবো। আর এটা আমার ছোটো মেয়ের একটা প্যান আর কি। তো এগুলো মেখে এখন সাইড করে রেখে দেবো, রেখে দিয়ে তারপরে বাসনগুলো মাজবো। ততক্ষণ এগুলো ভিজে যাবে, ভিজে গেলে তারপর বাসনগুলো মাজা হয়ে গেলে কেচে কুচে দিয়ে চান করব। আর আজকে টাইম কলটা, সরি টাইম কলের জলটা এখনও আসেনি, প্রায় এখন ওই পৌনে নটা নাগাদ বাজে, আসবে হয়তো নটা দশ পনেরো আসবে এরকম। তো বাসনের মধ্যে একটু জল দিয়ে দিলাম, দিয়ে এখন এই যে বাসনগুলো এখন মাজতে বসছি। তো আজকে খুব একটা বাসন পড়েনি, হাঁড়ি আছে আর কয়েকটা টুকিটাকি বাসন আছে, তো সেগুলোই আর কি মেজে নিচ্ছি আর কি তাড়াতাড়ি করে। আর চোদ্দো শাক খাবো, চোদ্দো প্রদীপ দেবো না আজকে। তো রোদ্দুরটা উঠেছে বলেই মনে হচ্ছে, মানে ভিডিওটা দেখতে পাচ্ছি, তারপরে এডিট করার সময় যে ধোঁয়া ধোঁয়া মতো লাগছে, মনে হচ্ছে রোদ্দুরটা উঠেছে বলেই এরকম হয়েছে নাকি কী জানি বুঝতে পারছি না, নাকি ক্যামেরাটা মানে অস্পষ্ট হয়ে আছে, মানে মোছা টোছা হয়নি বলে তার জন্য নাকি জানি না। তো যখন এডিট করতে যাচ্ছি তখনই দেখতে পাচ্ছি এরকম মানে ভিডিওটা মানে হয়েছে আর কি তোলা। তো এই যে দেখো এবার বাসন মাজা হয়ে গেছে, এবার ধুয়ে ধুয়ে আমি এই ড্রামটার মধ্যে উবুর করে দিচ্ছি আর কি। তোমরা জানো এই কাজটা আমি প্রায় রোজেরই করে থাকি, রোজই করি আর কি। আর তারপরেই বাদ বাকি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো আমাকে একা হাতেই করতে হবে, কারণ হাজব্যান্ডের তো এখন ছুটি নেই, কালী পুজোর দিনও ছুটি নেই, বেরোবে, কাজের প্রচুর প্রেশার। তো দেখো ধোয়া মাজা কমপ্লিট।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, তো আমরাও ভালো আছি। আজকে হচ্ছে আর একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত, welcome. তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, এখন থেকে করছি মানে সকাল থেকেই করেছি, কথা বলিনি তোমাদের সঙ্গে, তা এখন এসে কথা বলছি। এই যে চান হয়ে গেছে, আর এইসবই চান করে আসলাম।
তো আজকে তো চোদ্দো শাক, চোদ্দো শাক খেতে হয়, চোদ্দো রকম শাক, আর চোদ্দোটা বাতি দিতে হয়, মানে প্রদীপ জ্বালাতে হয়। তো প্রদীপ না, আমি মোমবাতি দিয়ে দিই। আগে প্রদীপ জ্বালাতাম কিনে এনে, কি বাড়িতে অনেক সময় তৈরি করেও করেছি দু এক বছর, আবার কিনেও এনেছি। আর এখন সময়ের অভাবের জন্য হয়ে ওঠে না, তার জন্য চোদ্দো রকম শাক খাবো, কিন্তু চোদ্দোটা মানে মোম সরি মোমবাতিই বলি, চোদ্দোটা বাতি আর দিতে পারবো না। মানে চোদ্দোটা শাক আর চোদ্দোটা বাতি, মানে চোদ্দো পুরুষকে দেয়া হয়, তো চোদ্দো পুরুষকে দেওয়া যাবে না, মানে এরকম অবস্থা দিতে নেই আর কি। তার জন্য চোদ্দোটা বাতি আর জ্বালা জ্বালাবো না, ঘর অন্ধকারই রেখে দেবো। আর চোদ্দো শাক খাবো। তো আগে চোদ্দো শাক এমনি আগান বাগান থেকে তুলে তুলে আনতাম, আর একরকম শাক বেশি করে কিনে করতাম আর কি। তা এই বছর সেটাও হবে না। আমার যাকে পয়সা দিয়েছি, এখানে চোদ্দো শাক বিক্রি হচ্ছে, তো ওই চোদ্দো শাকই কিনে এনে রান্না করব, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো কী কী করি সারাদিনে, কী কী কাজকর্ম করি। চলো আবার পরে আসছি।
তো দেখো বন্ধুরা, তারপরে চান টান করে চলে এসেছি রান্নার দিকে। তো রান্না তো বলেছিলাম যে মাংস করব, তো মাংস করব বলেছিলাম, তো তাও ডিম করছি কেন বলছি তোমাদেরকে। তো আগে দেখিয়ে দিই, এই যে চারটে ডিম আর আলু সেদ্ধ বসিয়ে দিলাম। তো মাংস আনতে গেছিলাম, মাংস পাইনি, কারণ একটু বেলাও হয়ে গেছিলো, আমার সাড়ে এগারোটা পৌনে বারোটা বেজে গেছিলো। আর যেহেতু কালী পুজো কালকে, তার জন্য মাংস মানে মানে মুরগি আর কি কমই তুলেছে, আর তাড়াতাড়ি শেষও হয়ে গেছে। কালকে কালী পুজো, আজকে অনেকে নিরামিষ খাবে, কারণ কালকে কালী পুজো, মা এখানে রক্ষা মা আছে, দফরপুর মানে জায়গাটার নাম, ওখানে রক্ষা মায়ের উপোস করে, তো তার জন্য বেশিরভাগই মানে নিরামিষ করবে, খাবে না। আর তাছাড়াও কালকে আবার কালী পুজো, আর পরশু দিন আমাদের পাড়ায় কালীবাড়িতে মানে কালীবাড়িতে মা কালীর পুজো, তার জন্য এখন টানা দু তিন দিন মতো এরকম চলবে আর কি নিরামিষের পালা। তো তার জন্যই কম তুলেছিল বললো মুরগি, আর শেষ হয়ে গেছে। যখন মাংস আনতে গেছি দেখছি ধুয়ে মুছে সব পরিষ্কার হয়ে গেছে। তো কি করব, বাধ্য হয়ে ডিম নিয়ে চলে আসলাম। আর ডিমের ঝোল করবো আর কি, মানে ঝোল মানে খুব ঝোল নয়, অল্প অল্প। আর চোদ্দো শাক ভাজা, আর উচ্ছে ভাজবো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে, এইটাই করব। তো বাধ্য হয়ে ডিম রান্না করতে হচ্ছে আর কি। আর এই যে দেখো ডিমগুলো এখন ভেজে নিচ্ছি তেলের মধ্যে দিয়ে। আর আমার ছোটো মেয়ে খুব মাংস মাংস করছিলো, মাংস খেতে ভালোবাসে, তার জন্য তো পেলাম না মাংস। আর এই যে চোদ্দো শাক দেখো প্লাস্টিক থেকে ঢাললাম যে, তাই এর মধ্যে কত শেকড় বাকড় কত কী আছে, কাটি ফাটি সব বেছে নিচ্ছি একটু। আর কোনোদিনও আমি চোদ্দো শাক মানে কিনে করিনি, আজ প্রথম এই বছর কিনে করছি আর কি, সময়ের অভাবের জন্য।
আর ছোটো বাচ্চা নিয়ে যেহেতু সময় হয় না, সময় হয়ে ওঠে না আগান বাগান ঘোরার, তার জন্যই বাধ্য হয়ে আমি এই যে শাক কিনে আনলাম, চোদ্দো শাক। আদৌ এর মধ্যে চোদ্দো শাক আছে কি না সন্দেহ। তো যাই হোক গে, কী আর করা যাবে, করতে হবে এরকমভাবেই। তো ডিমগুলো এখন ভেজে নিলাম, দেখো নুন হলুদ মাখিয়ে ডিমটা ভেজে নিলাম। আর ওই যে জায়গাটা দেখালাম, ওখানে এই যে ডিমের অমলেট, এই ডিমের অমলেটটা যে করছি, ওখানে একটা ডিম পড়ে ফেটে গেছিলো, তা ওইটাই তুলে এখন ডিমের অমলেট করছি। আমার বড় মেয়ে সেদ্ধ ডিম খাবে না, অমলেট খাবে, তার জন্যই ওর ওর পোচ টাইপের করছি আর কি, একটু নুন ছড়িয়ে দিয়ে। আর তারপরে এই উচ্ছেগুলো ভাজা করে নেবো আর কি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে, তোমাদের যেটা বললাম আর কি। তো উচ্ছেগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম আর নুন দিলাম, দিয়ে একটু হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে একটুখানি পরে পেঁয়াজ কাটছি, এই যে পেঁয়াজটা কাটছি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা চিড়ে একটু দিয়ে দেবো, একটু ঝাল ঝাল হলে বেশ ভালো লাগে খেতে। তো আলু আর দিলাম না, আলু দিয়ে আলু করলা প্রায় ভাজা হয়, কিন্তু উচ্ছেটা অনেক দিন হলো পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভাজা হয়নি, তার জন্য ভাবলাম আজকে এটাই করি আর কি। তো আমার ভাজাটাও দেখো কমপ্লিট হয়ে গেছে, ভাজাটা এখন একটা বাটিতে তুলে নিচ্ছি উচ্ছে ভাজাটা। তা তারপরে আমি এখন এই কড়ার মধ্যেই তেল দিয়ে দিলাম, দিয়ে এখন বসাবো হচ্ছে শাক ভাজা। তো তার জন্য একটু পেঁয়াজ দিয়ে দিলাম আর একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিচ্ছি, যেহেতু ছোটো মেয়েটা খাবে তো খুব বেশি ঝাল দিলাম না, একটুখানি। আর শাকটা কমে একদম একটুখানি হয়ে যাবে তার জন্য। আর এই শাকটা দিয়ে দিলাম, ধুয়ে আনা হয়েছিল, তো কোচানো শাকই বিক্রি হচ্ছিলো, তো কিনে এনেছি, আর ওইটা ধুয়ে শুধু রান্না করলাম। তো দেখো আমার শাক ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এবার শুধু বাকি রইল ডিমের তরকারিটা, তার জন্য পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে আর তার টমেটো কেটে নিচ্ছি, টমেটো মানে ধুয়ে নেবো আর কি। আর আমার ম্যানিয়া আছে পঞ্চাশ বার হাত ধোয়া, তো হাত ধুয়ে দিয়ে করি আর কি, তার জন্য ঘটির মধ্যে করে জল নিয়ে নিই, তো সেই জন্য আবার হাত ধুলাম। দেখো এইটুকু টাইমের মধ্যে দু তিনবার হাত ধোয়া হয়ে গেল। তো পেঁয়াজ এই সরি টমেটো দিয়ে দিলাম, দিয়ে এবারে আমি আদা একটু ঘষে নিচ্ছি, দিয়ে দেবো এর মধ্যে। তো এর পেঁয়াজ সরি টমেটোর মধ্যেই মনে হচ্ছে রসুন ছিল, আর রসুন টমেটো দিলাম, তারপর আদাটা চেঁচে দিলাম, তারপর হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এবারে নুন দিচ্ছি, নুন দিয়ে আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। অল্প ঝাল দেবো, কারণ আমার ছোটো মেয়ে এই তরকারি দিয়েই ভাত খাবে, ওর জন্য আর ডাল করছি না, কারণ ডালটা খেতে চায় না, প্রায় দিনই ডাল খায় তো তার জন্য ওরও হয়তো ভালো লাগে না, বাচ্চা তো, তার জন্য একটু তরকারি ভাবলাম তরকারি করলে ভালো লাগবে, ভালো খেতে মানে খেতে পারবে আর কি, তার জন্য। তা আলুটা দিয়ে দিলাম মশলাটার মধ্যে, দিয়ে একটু কষে নিলাম, কষে এবারে জল দিয়ে দিচ্ছি। আর সেদ্ধ আলু যেহেতু ফুটলেই নামিয়ে নেব।
আর তারপরে একদম চলে এসেছি সন্ধেবেলা। দেখো এই যে লাইট জ্বলছে, এগুলো আমার জায়েরা দিয়েছে, আমরা দিইনি। আর তারপরে আমার ছোটো মেয়ে বড় মেয়ে বাজি ফাটাচ্ছে, আমিও সঙ্গে আছি, হাজব্যান্ডও আছে। তো বাজিগুলো এবারের খুব একটা ভালো না, খুব একটা ভালো জ্বলেনি, কারণ তুবড়িগুলো তো একদম অল্পই জ্বলেছে। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে, একটু জ্বলেই নিভে গেছে। তো ফুলঝুরিগুলো মোটামুটি ছিল, আর রং মশালগুলোও ভালো ছিল। তো এই দেখো জেনারেটরের মতো ধকধক করে, এটাও অতটা ভালো ছিল না।
হ্যালো বন্ধুরা, এখন সময় হচ্ছে দেখো সাড়ে এগারোটা বাজকে, ঠিক আছে? তো সাড়ে এগারোটা বাজে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া বলতে ওবেলার যে ডিমের তরকারি, ভাত, শাক ভাজা এইসব করেছিলাম, দেখিয়েছিলাম তোমাদেরকে। তো ওইটাই আমার হাজব্যান্ড খেলো, ভাত খেলো, তো সারাদিনে খায় না। আর আমরা খেলাম, আমি দুটো রুটি করেছিলাম, বড় মেয়ে খাবে না বলছিল বলে, তো তারপরে অবশেষে খেলো, খেলো সেই নাটকও করলো। বড় মেয়ে খেলো মুড়ি ঝুরি ভাজা, আর ছোটো মেয়ে খেলো একটুখানি ভাত, আর আমি খেলাম ওই দুটো রুটি আর এইটুকুনি ভাত, ঠিক আছে? এই মিশিয়ে মুশিয়ে খেয়ে নিলাম, কারণ কালকে কালী পুজো যেহেতু, তো আঁশের জিনিস রাখতে পারবো না, মানে কালকে কালী পুজো, আর পরশু দিন আমাদের এখানে কালীবাড়ি আছে, ওর উৎসব আর কি, কালী পুজো, কালীবাড়িতে পুজো, তার জন্য আমাদের পুরো মানে পাড়াটা আর কি, পুরো নান্না গ্রামটাই নিরামিষ চলে, মানে নিরামিষ খায়, কারণ মায়ের পুজো হয় তো, তার জন্য। তো আমিও সেই প্রথম থেকেই করে আসছি এই মানে এই দিনটা আর কি। তো সেই জন্য কাল পরশু দুদিন নিরামিষ, সেই জন্য খেতে পারবো না বলে সব মানে অল্প ওই চাল নিয়েছিলাম, তো সেগুলোই খেয়ে সব শেষ করে দিলাম আর কি। সব খেয়ে হাঁড়ি কড়া সব বের করে দিয়েছি, কালকে সব মাজবো, তো সেই জন্যই আর কি। তো এবারে দেখো এই যে নিচে বিছানা হয়ে গেছে, আমার হাজব্যান্ড শুয়েও পড়েছে, আর উপরেরও বিছানা মোটামুটি হয়ে গেছে কমপ্লিট। তো একবার বাইরে থেকে ঘুরে এসে শুয়ে পড়বো। তো আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা, আবার দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন ব্লগের সাথে। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, এবং সবাই পরিবারের সবাইকে খুব ভালো রেখো। আর কালী পুজোর অগ্রিম শুভকামনা, সবাই খুব ভালো করে কালী পুজো কাটাও, ঠিক আছে? তো চলো, গুড নাইট, টাটা।